দুর্নীতি আর বাজে কথা বরদাস্ত করাটা কঠিন হয়ে যায়। ও বেচা বাদামের ইঞ্জিনিয়ার, বাদাম বেচার ইঞ্জিনিয়ার, বেটা তুই রেলের মধ্যে বাদাম বেচিস, তো তোকে জিজ্ঞেস করলাম পশ্চিম কোন দিকে, তুই বলবি পশ্চিম এদিকে, জানা থাকলে বলবি, না জানা থাকলে বলবি আমার জানা নাই। তুই ফতুয়া দিচ্ছিস নামাজের টাইম এখনো হয়নি, নামাজের টাইম কি তোর কাছে শিখতে হবে না? সেদিনে না বললাম যে এক ম্যাথরানি আমাকে ফতুয়া দিলেন। ম্যাথরের স্ত্রীর নাম কি ম্যাথরানি? ম্যাথরের স্ত্রীলিঙ্গ কি? ম্যাথরনি। ম্যাথরনি। তো ম্যাথরনি আমাকে ফতুয়া দিলেন। কোথায়? সে ওই যাচ্ছিলাম ব্রাহ্মণবাড়িয়ায় উনিশ তারিখে, ডিসেম্বরের ডিসেম্বরের উনিশ তারিখে যাচ্ছিলাম ব্রাহ্মণবাড়িয়ায়। যাওয়ার পথে রাস্তার মধ্যে এক ওই কি বলে ওটাকে পেট্রোল পাম্প বা একটা হোটেল হবে, ওর পাশে একটা পাবলিক টয়লেট। তো পাবলিক টয়লেটের গেটের মধ্যে এক মেথরনি বসে আছে সালার চট বিছায়। কেউ ইউরিনালে গেলে তিন টাকা আর কেউ বাথরুমে গেলে পাঁচ টাকা। তো আমি ইউরিনালে গিয়ে এস্তেঞ্জা সেরে চলে এসেছি, এবার উজু করতেছি। উজু করে পায়ের মধ্যে মোজা আছে, জুতা পায়ে দিয়ে ওই বেসিনের মধ্যে উজু করতেছি। এবার মেথরনি আমাকে কয়, ও হুজুর আপনার উজু তো হলো না। উজু হলো না কে? কয় আপনি ওপারে যান, জুতা খোলেন, মোজা খোলেন, পাও ধন, তারপরে উজু হবে। পাও না ধুই আপনি উজু করেন, এবার কোন দেশে উজু? মেথর নিউ ফতুয়া দেয়, মুফতি হয়ে গেছে। দেশের অবস্থা কি বলে বন্ধুগণ? মহিলার কথা শুনে ব্রাহ্মণবাড়িয়ান মনির খান ভাইকে বললাম, ভাইজান একটু দাঁড়ান, মহিলাকে বলে আসি। মহিলাকে বললাম, খালাম্মা, পায়ের মধ্যে যদি মোজা থাকে আর উজু করা অবস্থায় যদি মোজা পরা হয়, আর উজু যদি উজু অবস্থায় যদি মোজা পরা হয় আর পায়ের মধ্যে যদি মোজা থাকে, ওই মোজার উপরে ভিজা হাত দিয়ে টেনে দিলেই উজু হয়ে যায়, মোজা খোলারও দরকার নাই, পাও ধোয়ারও দরকার নাই। বিআই সাহেব মনিরুদ্দিন খান উনি, মনিরুজ্জামান খান উনি বলছেন, ওই মেথরনিকে বুঝায় আপনার লাভ কি? বলে ওকে বুঝাইলেই কাজ হবে, ও যখন আমাকে ধরছে খাবলা দিয়ে, কালকে আবার আর এক হুজুরে ধরবে, যেই হুজুর পাও মুজা খুলে পাও বের করবে, ওই হুজুরে কবে, ও হুজুর মুজা খোলেন কেন, মাসা করলেই তো চলে।
তাহলে ওকে দাওয়াতি কাজের দায়িত্ব দেওয়া দরকার। ওকে যদি বুঝায় বলতে পারি, ও তো কালকে আর এক হুজুরে ধরবে, ধরবে না? তাহলে হুজুর চিন্তা করবে যে সুবহানাল্লাহ, মেথর নিয়ম মাসলা জানে, মেথর নিয়ম মাসলা বলাটা দোষণীয় নয়। বলতেছিলাম যে অনেকেই জানে, যে জানে সেও বলে, যে জানে না সেও বলে।